ওড়িশা এফসির বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে mohunbagan তাদের লিগ জয় এবং শিল্ড উদযাপন একরকম সেরেই নেবে, তাই নিয়েই তৎপর কিন্তু mohunbagan কোচ হোসে মলিনা। তবে তার আগে mohunbagan দলে বেশ কিছু চোট থেকে ফেরা ফুটবলার যারা এই ম্যাচে mohunbagan এর শিল্ড জয়ের কাণ্ডারি হয়ে উঠতে পারে, চেঞ্জেস কিছু আসতে পারে সে বিষয়েও কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে দীর্ঘদিন পর ইস্টবেঙ্গলের ডার্বি জয়, হ্যাঁ অবশ্যই ছোটদের ডার্বি জয়, পুরোটাই ভিডিওতে ডিসকাস করব, তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। প্রথম যে বিষয়টা আসবো ইস্টবেঙ্গল ভার্সেস mohunbagan এবং দীর্ঘ এই বছরের শুরু থেকে জুনিয়র ডার্বিতেও ইস্টবেঙ্গলের হার হচ্ছিল mohunbagan এর কাছে। তবে আজকের ম্যাচে একটু আগে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কিন্তু ইস্টবেঙ্গল 2-1 গোলে হারালো mohunbagan কে এবং সেখানেও mohunbagan আরও একবার পেনাল্টি মিস করেছে, যার দরুন ইস্টবেঙ্গল ম্যাচটা জয় পেয়েছে। আরামল ফার্স্ট গোল করেছে প্রথমার্ধেই, যেখানে 1-0-এর একটা অ্যাডভান্টেজ ছিল ইস্টবেঙ্গলের কাছে। সেকেন্ড গোলটা করে শ্যামল এবং সেখানেই কিন্তু ইস্টবেঙ্গল লিডটা কংক্রিট করে নেয়। তবে কিছুটা শেষ মুহূর্তের দিকে mohunbagan একটা গোল করে ম্যাচে ফেরার চেষ্টা করলেও দীর্ঘ অ্যাটাকেও ইস্টবেঙ্গলের গোলে আর বল ঠেলতে পারেনি mohunbagan. তবে এই ম্যাচ থেকে জয়ে ফিরে ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ কিন্তু আরও বেশি উদ্গ্রীব না হয়ে তিনি কিন্তু অনেক বেশি মনোযোগী এবং এই সময় বা খারাপ টাইম থেকে ইস্টবেঙ্গলকে বের করে আসার এক নির্দেশ দিলেন তার দলকে। অন্যদিকে দাঁড়িয়ে mohunbagan খেলতে চলেছে কিন্তু ওড়িশা এফসির এগেনস্টে। mohunbagan এর লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে একমাত্র কম্পিটিটার গোয়া। গোয়াকেও mohunbagan হারাবে সেটা নিজেদের হাতে রয়েছে mohunbagan এর। তবে তার আগে ওড়িশা এফসির বিরুদ্ধে ম্যাচ, যেখানে আহমেদ জাহু, হুগো বুমোসরা রয়েছেন, সেই ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে চলেছে। তবে এই ম্যাচে mohunbagan এ আরও বেশ কিছু প্লেয়ার যারা চোটের কবলে ছিল বা কাট সমস্যায় ছিল। কাট সমস্যায় ছিল গ্রেগ স্টুয়ার্ট, তিনি ফিরতে চলেছেন। হয়তো আমরা গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে জেমি ম্যাকলারেনের যুগলবন্দি দেখতে পারবো এই ম্যাচে। অন্যদিকে দাঁড়িয়ে চোটের কবলে থাকা অনিরুদ্ধ থাপা ফিরলে mohunbagan মাঝমাঠ আরও সুসংবদ্ধ হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং এই ম্যাচে ফিরতে চলেছেন আশিস রায়ও। রাইট ব্যাক পজিশনটা mohunbagan এর অনেক বেশি স্ট্রং হচ্ছে। তবে এই ম্যাচে যেখানে দিব্যেন্দু বিশ্বাস নজর কাড়া পারফরমেন্স দিচ্ছে, দিব্যেন্দুর বদলে আশিস রায়কে কি প্রথম একাদশে আনা হবে এ বিষয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, দিব্যেন্দু বিশ্বাস যে রিদমে পারফরমেন্স করছে তাতে গিয়ে কোথাও এই কম্বিনেশনটা এই মুহূর্তে ভাঙা উচিত নয় এবং আশিস রায় থেকে অনেক উপযোগী ও ডেডিকেটেড ফুটবলার দিব্যেন্দু আরও অনেক বেশি জায়গা পাক, এটাই এক্সপেক্টেড। অন্যদিকে দাঁড়িয়ে মনবীর সিংয়ের একটা চোটের আপডেট পাওয়া যাচ্ছিল, তো mohunbagan মেডিকেল টিম কিন্তু জানিয়েছে এই ম্যাচে, ওড়িশা এফসি ম্যাচে মনবীর সিংও অ্যাভেলেবেল থাকবেন, তার চোট একেবারেই গুরুতর নন এবং সাহাল আব্দুল সামাদও সম্ভাবনা রয়েছে এই ম্যাচে ফিরতে চলেছেন। তাহলে লিগ শিল্ড জয়ের ম্যাচে বেশ কিছু প্লেয়ার mohunbagan মাঝমাঠকে এবং তাদের ডিফেন্সকে সমৃদ্ধ করতে চলেছে। চোট থেকে ফেরা ফুটবলাররা আরও অনেক বেশি mohunbagan স্কোয়াডকে কিন্তু শক্তিশালী করবে। তবে আরও একটা বিষয় যেটা প্রথমে আলোচনা করছিলাম, এফসি গোয়া। দেখো, এর পরবর্তী mohunbagan এর ম্যাচ রয়েছে কিন্তু 1 মার্চ মুম্বাইয়ের এগেনস্টে এবং 8 মার্চ গোয়ার এগেনস্টে। mohunbagan এর একমাত্র কম্পিটিটার গোয়া, যে এই মুহূর্তে এক ম্যাচ কম খেলে mohunbagan এর থেকে 10 পয়েন্টের গ্যাপ মেনটেন করে চলছে এবং শেষ ম্যাচ গোয়াকে হারিয়ে mohunbagan কিন্তু একেবারে বুঝিয়ে দেবে যে তাদের কম্পিটিটার তারাই শেষ করে ফেলেছে। এরকম একটা বলা যায় তাদের মধ্যে মেন্টালিটি তৈরি হয়ে গেছে এই মুহূর্তে জিততে জিততে। অন্যদিকে এই ম্যাচ জিতলে mohunbagan এই মুহূর্তে 21 ম্যাচে 49 পয়েন্টে আছে, mohunbagan কিন্তু 22 ম্যাচে চলে যাবে 52 পয়েন্টে এবং লিগ শিল্ড তারা তাদের করে নেবে এই মরশুমের জন্য।